বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ভিঞ্চি নিমতলার নাম শুনে থাকবেন। আপনাদের এক পলকে এই ভিঞ্চি নিমতলা মন্দির বলেন, যোগ্য প্রতিষ্ঠান বলেন, যেটাই বলেন, এটি আংশিক করে দেখাচ্ছি। দেখুন দুই পাশে কত সৌন্দর্য এবং এই দুই পাশে ঠাকুরের মূর্তি আছে। এটা হচ্ছে কৃষ্ণের মূর্তি, কৃষ্ণের একটা প্রতিফলন দেখাচ্ছে।
কমপক্ষে একশো ছবি।
এখানে আছে ত্রিনাথ এবং কৃষ্ণের একটা প্রতিচ্ছবি। আমরা এখন ভিতরে যাব, দেখব ভেতরে যে কি আছে। গেট দিয়ে ঢুকলাম, আমার দুই ভাই ছবি তোলাতুলি করতেছে। যাই হোক, আমি আমরা ভেতরে যাব।
কি রে, ও তুই দারোয়ানের জায়গায় গেছিস তো?
এই আমার আর এক ভাই,
দারোয়ানের জায়গা।
তিনি আমার সাথেই গেছিল। বন্ধুরা দেখুন, এখানে অনেক বড় এরিয়া, সবাই আছে। আমরা সবাই এটি ভালো করে উপভোগ করছিলাম। দেখেন অনেক বড় এরিয়া। এটি হচ্ছে মন্দির, এখানে নামযজ্ঞ হয়। এই যে পাশেই দেখতে পাচ্ছেন, পাশেই দেখতে পাচ্ছেন, এই দেখেন গেট, এটা হচ্ছে গেট মন্দির, এটা হচ্ছে গেট মন্দির। এই এই দিক থেকেই উঠতে হয়। আমরা আপনাদের দেখাবো সম্পূর্ণ, আমরা দেখাবো সম্পূর্ণ। দেখেন সম্পূর্ণটা আপনাদের দেখাচ্ছি। পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক এরিয়া নিয়ে, অনেক এরিয়া নিয়ে এটা করা। নামযজ্ঞে অনেক লোকজন হয়। দেখুন কত সুন্দর একটা গেট, এর উপরে কালী ঠাকুর আছে, কালী মূর্তি আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এদিক থেকে উঠতে হয়। পাশেও আর একটা আছে, এটা শিব মন্দির, একটা শিব মন্দির, একটা কালী মন্দির। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা গেটের, গেটের উপরে মন্দির, আসলেই খুব সুন্দর, খুব সুন্দর করে এরা করছে। এবার নাট মন্দিরে, অর্থাৎ যেখানে যজ্ঞ হয় তার ভেতরটা আমরা দেখা দেখানোর চেষ্টা করব। দেখুন এটা অনেক বড় এরিয়া নিয়ে করা, এটা অনেক ঠাকুর দেবতার ছবি দিয়ে ভরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কৃষ্ণের ছবি, চৈতন্য এবং কৃষ্ণের। বন্ধুরা এই হলো আমার ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।